দিনে সূর্য, রাতে চন্দ্র, প্রকৃতির নিয়মই এটি। তবে কখনো কখনো রাতেও হয় দিনের মতো উজ্জ্বল। অর্থাৎ বিশ্বের কয়েকটি দেশের কিছু স্থানে রাতেও দেখা যায় সূর্য। বিস্ময়কর বিষয় হলেও সত্যি সেসব স্থানের বাসিন্দারা প্রকৃতির এই অদ্ভুত নিয়মে নিজেকে মানিয়ে নিয়েছেন। নিশীথ সূর্যের দেশ কোনটি সে সম্পর্কে নিশ্চয়ই ধারণা আছে। রাতে সূর্য ওঠে এমন দেশের নাম শুনতেই সবার আগে নরওয়ের কথা মনে পড়ে যায় সবারই, কারণ সেখানে রাতেও সূর্য দেখা যায়। সঙ্গে দেখা মেলে মেরুজাতি বা আরোরার সংযোগ, যা আরও রোমাঞ্চকর। তবে নরওয়ে ছাড়াও বিশ্বের আরও ৬টি স্থান আছে যেখানে রাতে দেখা মেলে সূর্যের, অর্থাৎ সেসব স্থানে সূর্য অস্ত যায় না। সব সময় এমন ঘটনা না ঘটলেও বছরের বেশ কিছু সময়ে অনাকাঙ্ক্ষিত এই ঘটনা প্রত্যক্ষ করেন সেসব স্থানের বাসিন্দারা। So friends, welcome back to my channel Shihab Official C7। চলুন শুরু করা যাক। নরওয়ে। উত্তর মেরুর বরফে আচ্ছন্ন থাকে নরওয়ে। সারা বছরই এদেশের কনকনে ঠান্ডা থাকে। প্রত্যক্ষদর্শীদের মতে উত্তর মেরুর আরোরার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে দেয়। গ্রীষ্মকালে নরওয়েতে সূর্য অস্ত হয় না, সব সময়ই সেখানে দেখা যায় গোধূলি। প্রায় ৭৬ দিন পর্যন্ত সেই সূর্যকে নরওয়ের আকাশে দেখা যায়। তবে শীতকালের দৃশ্য আবার ভিন্ন। শীতে আবার সূর্যোদয় দেখাই যায় না। একই সঙ্গে প্রচণ্ড ঠান্ডায় কাবু হয়ে যান বাসিন্দারা। আর্কটিক এলাকার দেশ নরওয়েতে মে থেকে জুলাই পর্যন্ত রাতের বেলাতেও সূর্য দেখা যায়। এ সময় সেখানে পর্যটকদের আনাগোনাও বেড়ে যায়। আইসল্যান্ড। ব্রিটেনের পর এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপরাষ্ট্র। এদেশের প্রায় ১০% দখল করে রেখেছে হিমবাহ। যদি ঠান্ডার কারণে সেখানে পর্যটকদের ভিড় কম, তবে যারা ঠান্ডায় অভ্যস্ত তারা আইসল্যান্ডের সৌন্দর্য উপভোগ করতে পিছু হটেন না। আইসল্যান্ডেও রাতের আকাশে সূর্য দেখা যায়। জুন মাসে এই নিশীথ সূর্যের সবচেয়ে ভালো দর্শন মেলে। মার্চ ও সেপ্টেম্বর মাসে সেখানে দিন ও রাতের পুরোপুরি অর্ধেক অবস্থান, আর ডিসেম্বর মাসে দিনের মধ্যে ২০ ঘন্টায় থাকে রাত। স্থানীয়দের মতে উত্তর মেরুর আরোরার দৃশ্য সবাইকে মুগ্ধ করে দেয়। নুনাভুট, কানাডা। কানাডার সবচেয়ে নতুন, বৃহত্তর ও একেবারে উত্তর অবস্থিত অঞ্চল হল নুনাভুট। এখানে ৩,০০০-এরও বেশি মানুষ বসবাস করেন। এটিও আর্কটিক অঞ্চলে অবস্থিত। বছরে দুটি মাস সেখানে সপ্তাহে ৭ দিন ২৪ ঘন্টায় দেখা যায় সূর্য। সূর্য যেন অস্ত যেতেই ভুলে যায় সেখানে। শীতকালে আবার অন্ধকার ভাব কাটেই না, অর্থাৎ সূর্যের দেখা মেলেই না। ব্যারো, আলাস্কা। আলাস্কার উত্তর অংশের সবচেয়ে বড় শহরের নাম ব্যারো, যদিও শহরটির আসল নাম উটকিয়াভিক। নামটি বেশ কঠিন হওয়ায় সবাই ব্যারো নামেই ডাকেন। এই শহরেও মে জুলাই মাস পর্যন্ত আকাশে সূর্য দেখা যায়। প্রায় ২ মাস অস্ত যায় না সূর্য। পরে নভেম্বর থেকে আবারও সূর্যমামা বিশ্রাম নেন, অর্থাৎ পুরো নভেম্বর মাস অন্ধকারেই কাটে ব্যারোর বাসিন্দাদের।
ফিনল্যান্ড। প্রায় ৭৩ দিন ধরে রাতের বেলা সূর্য দেখা যায় ফিনল্যান্ডে। হাজারো হ্রদের এই দেশের রাতের আকাশও উজ্জ্বল থাকে গ্রীষ্মকালে। অন্যান্য দেশগুলোর মতো শীতকাল জুড়ে থাকে গাঢ় অন্ধকার। অন্ধকার বাসিন্দারা গ্রীষ্মকালে কম ঘুমান। বছরের বেশিরভাগ কাজই তারা সে সময়ে করেন। সেখানকার বেশিরভাগ মানুষ বসবাস করেন বরফের তৈরি ইয়াগলু বাড়িতে। সুইডেন। প্রতি বছরের মে আগস্ট মাস পর্যন্ত সুইডেনের আকাশের সূর্য মধ্যরাতে অস্ত যায়, আবার ভোর ৪টায় উদয় হয়। প্রায় ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত সারাদিন আকাশে সূর্যকে দেখা যায়। তাই এখানকার মানুষজনও দিনের আলোকে দারুণ উপভোগ করেন। উপভোগ করেন পর্যটকরাও। বরফ গলা, মাছ ধরা, বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করে রাত কাটান তারা। বন্ধুরা, এবার জানবো এমন হওয়ার কারণ কি। পৃথিবীর অক্ষরেখা তার সমতলে ২৩.৫ ডিগ্রি ঝুঁকে থাকে। আর এই ঝুঁকে যাওয়ার ফলে প্রতিটি গোলার্ধ গ্রীষ্মকালে সূর্যের দিকে হেলে যায়, আবার শীতকালে সেখান থেকে সরে যায়। ফলে সুমেরু ও কুমেরুর অঞ্চলে বছরের একটি বিশেষ সময় মধ্যরাতেও সূর্য দেখা যায়। তবে যখন কুমেরু অঞ্চলে শীতকাল, তখন দিন ও রাতের মধ্যে কোনো পার্থক্য দেখা যায় না, কারণ সূর্য সেখানে ওঠেই না। পুরো কুমেরু অঞ্চল অন্ধকারে আচ্ছন্ন হয়ে থাকে। ঠিক তখন সুমেরু অঞ্চলে পুরো ২৪ ঘন্টায় সূর্যালোকিত দিন উপভোগ করে। ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।